Hello viewers, the nature and agriculture channel আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি। আপনারা অনেকেই ধান বীজ রোপণ করছেন বা অনেকে রোপণ করবেন। তো সেই ধান বীজ যারা রোপণ করেছেন এবং ধান বীজ বার হয়ে গেছে, সেই জমিতে কিন্তু অনেক ঘাস দেখা দেয়। তো আপনারা সেই ঘাসটা কীভাবে দমন করবেন, আমি সেই kitnashak টা আমি বলে দেবো, আমি herbicide টা, তাহলে বুঝতে পারবেন যে ধান বীজে ঘাসটা কীভাবে দমন করবেন। তো সেই herbicide টার নাম হচ্ছে গ্রিন লেভেল।
তো এটাকে দশ থেকে পনেরো লিটার জলে পুরো দশ এমএলটা মিশিয়ে স্প্রে করে দেবেন। এবং সেটা কীভাবে ইউজ করবেন সেটা হচ্ছে কি, আপনারা যখন প্রয়োগ করবে সেই সময় যে জলটা থাকবে সেই জমিতে জলটাকে বার করে দিয়ে স্প্রে করে দেবেন। এবং স্প্রে করার একদিন পরে আপনারা আবার সেই জমিতে জল ভরে দেবেন। চার থেকে পাঁচ দিন পর দেখবেন সেই জমির সেই জমির ঘাসগুলো মরে গেছে। ইউজ করবেন গ্রিন লেভেল, ভালো একটা প্রোডাক্ট। তো এই ছিল আজকে ছোট্ট সংক্ষিপ্ত আলোচনা। আপনাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবেন।